আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজকে সবাই জুম্মার মধ্যে নামাজ পড়তে এসে পড়েছে। আগামীকালকে ঈদ, তাই আজকে আমাদের মসজিদে অনেক মানুষ হয়েছে, ছোট বড় সবাই মসজিদে এসেছে। আর ঢাকা থেকে ঢাকা থেকে যারা চাকরি করে তারাও এসে পড়েছে, যে তাদের আমার ছোট ভাই, বড় ভাই, চাচা অনেকেই এসেছে। তার সাথে আলাপ আলোচনা, মজা টাট্টা সব করতেছিলাম। তারা এসেছিল আর অনেকের আশা পূরণ হয়েছে। আমাদের এই দিক দিয়ে একটা নিয়ম হচ্ছে, যাদের মনের আশা পূরণ হয় তারা মিষ্টি দিয়ে থাকে বা অন্য অন্য খাবার দিয়ে থাকে। তাই আমাদের দিকে এই আজকে ঈদের আগের দিন অনেকের আশা পূরণ হয়েছে বা অনেকেরই খুশি হয়ে মসজিদে দান করেছে বা হাদিয়া দিয়েছে, এটা দিয়ে থাকে। আমরা সেটা নিচ্ছিলাম আর এটা খাচ্ছিলাম। আমরা খুবই মজা লাগতেছিল আজকে ঈদের আগের দিন। অনেকই মানুষ এসেছে ঢাকা থেকে। আর এদিক দিয়ে আমার এক বড় ভাই, ওনাকে বলছিলাম যে ভাই মিষ্টি কমায় খাও, উনি আমাকে দেখে হাসছিল যে ভিডিও করতেছিলাম তো, তাই উনি আমার দিকে খুব হাসছিল। আমি এই দিক দিয়ে মিষ্টি খাচ্ছিলাম আর অনেক দিক দিয়ে আমার পিছন দিয়ে অনেকে বলতেছে যে ভাই ভিডিও করো না, ভিডিও করো না, খাচ্ছে খাইতাছি। এই দিক দিয়ে আমার দুই ভাই, এক ভাইকে আমি মিষ্টি শিরা দিয়েছিলাম, উনি নিয়ে এরিয়া যে পায়েস দিয়েছে, তো পায়েসের মধ্যে দিয়ে খাচ্ছিল। সে বলতেছিল ভাই তুমি ভিডিও করো সুন্দরভাবে। আর আমার কাকা একটা সংগঠন নিয়ে আলাপ করতেছিল যে আজকে একটা সংগঠন, নতুন সংগঠন খুলেছে, এই সংগঠন নিয়ে আলাপ করতেছিল। আর একদিন আমার আমাদের একটি দাওয়াত ছিল যে নতুন করে উঠবে, সে দোয়া করাবে, তাই আমাদের সেই দোয়ার মধ্যে আসছি, আমাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। আর এদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এদিক দিয়ে আমার এক বড় ভাই বলতেছে, বড় কাকা না সরি কাকা বলতেছিল যে ভিডিও করবি তো ভিডিও ভালোভাবে করতে পারলি না কেন? একবার দিয়েছি ভিডিও করতে, ভিডিও করতে পারি নাই, পরে আবার দিয়েছি, সে পরে একটা ভিডিও করছে, কিন্তু নিচের দিকে সবসময় আগে ভিডিও করতে পারে না তো ভালোভাবে, তাই করে আমাদের যে খাবার চলে আসছে, ওনার বিরিয়ানি পাক করছে। বিরিয়ানিটা আসলে অনেক ভালো হয়েছে, খুব সুন্দর স্বাদ, খুব সুন্দর হয়েছে। সবাই যে যার যার ব্যস্ত মতো খাওয়া দাওয়া শুরু করে দিল। সবাই ভালো থাকবেন।